সুপ্রিম কোর্ট নির্দেশ দিলেও বকেয়া ডিএর 25% রাজ্য সরকার কর্মচারীদের দিতে পারছেন না, রাজকোষে টাকা নেই বলে। কিন্তু এবারে ক্লাবগুলোকে পুজোর অনুদান 25,000 টাকা করে বাড়ানো হলো। মুখ্যমন্ত্রী আজ ঘোষণা করলেন 1,10,000 টাকা করে ক্লাবগুলোকে দেওয়া হবে এবং তার সঙ্গে বিদ্যুতের মাশুল 80% বাদ, দমকলের ফি দিতেই হবে না। গত বছর ক্লাবগুলোকে দেওয়া হয়েছিল 85,000 টাকা করে। এই খাতে টাকা দেবার সময় কিন্তু রাজকোষে অর্থের কোনো ঘাটতি হয় না।
রাজকোষ থেকে তো দেয়া হচ্ছে না, ঋণ করে দেয়া হচ্ছে, রাজ্যকে বন্ধক রেখে টাকা দেয়া হচ্ছে, এটা মাথায় রাখতে হবে। কেন পশ্চিমবঙ্গের যে রাজস্ব আদায় তার অধিকাংশ হচ্ছে মদ থেকে, কিন্তু গোটা সমাজটাকেই একটা মাদকতার মধ্যে রাখতে হবে। তার সহজ উপায় হচ্ছে এরকম ধর্মকে কেন্দ্র করে, ধর্মীয় বিষয়কে কেন্দ্র করে, অনুষ্ঠানের নাম করে ব্যাপক ঋণ করে তাদের সাহায্য করা। আপনি বোধহয় জানেন যে পশ্চিমবঙ্গে মাথাপিছু, এমনকি যে সন্তান গর্ভস্থ আছে তার মাথা পিছু ধরলেও 60,000-এর ওপর টাকা ঋণ। এই টাকা কি করে আপনি দেবেন? রাজ্যকে বন্ধক রেখে দেওয়া হচ্ছে, আমাকে আপনাকে বন্ধক রেখে দেওয়া হচ্ছে। রাজ্য সরকারের কর্মচারীদের দিয়ে একটা ন্যায্য অধিকার, এই ন্যায্য অধিকারকে তিনি কখনোই মানেন না। তিনি মানুষের ক্ষমতায়নের মধ্য দিয়ে যা লব্ধ হয় তা মানতে চান না। ওর সবটাই হচ্ছে অনুদান নির্ভর, যাতে মানুষ ওর উপরে নির্ভরশীল থাকেন, এটা উনি মনে করেন। সবসময় পৃথিবীর স্বৈরাচারী শাসকরা এইসব মনে করেন। সেই জন্যেই এই ক্লাবগুলোকে টাকা বাড়ানো হলো। উৎসব করো, ধর্মীয় উৎসবের মদে ভেসে যাও।
তার মানে আপনার মনে হচ্ছে যে বিধানসভা নির্বাচনের ঠিক আগে 2026-এ বিধানসভা নির্বাচন, এই সময় যে ক্লাবগুলোকে অনুদানের পরিমাণ বাড়ানো হলো, এর পেছনে ভোট কোনো ইস্যু নয়?
না, ভোটটা তো একটা ইস্যু বটেই। আপনি যত মানুষকে মাদকতায় ডুবিয়ে রাখতে পারবেন ততই মানুষ স্বাধীন চিন্তা করার যে ক্ষমতা সেটা হারাবে, এবং স্বাধীন চিন্তা করার ক্ষমতা হারালে পরেই প্রচারের আবহে যেদিকে তাদের ঠেলে নিয়ে যাবে সেদিকে চলে যাবে, এবং সেটাই তার একটা অ্যাডভান্টেজ আছে, সে কথাও তিনি মাথায় রেখেছেন। এবং শুধুমাত্র 1,10,000 নয়, আপনি বিদ্যুতের খরচ, অগ্নি নির্বাপক ব্যবস্থার যে লাইসেন্স ফি সেসব ধরেন প্রায় 2 লক্ষ টাকা করে প্রত্যেকটি ক্লাবের পেছনে সরকার ঋণ করে টাকা দিচ্ছেন। আমি খুশি হতাম যদি রাজ্যের মুখ্যমন্ত্রী দেখাতে পারতেন যে এই রাজস্ব আদায়ের কোন অংশ থেকে তিনি দিলেন।
কিন্তু এর বিরুদ্ধে আপনারা আদালতেও গেছেন, এটা কিন্তু বন্ধ করা যায়নি।
আমরা আদালতে গিয়েছি, আবারও আদালতে যাব। আমি যে বললাম, দুর্ভাগ্য হচ্ছে যে আমাদের আদালত সবসময় তো তৎপরতার সঙ্গে সবকিছু বিচার করেন না।
সবসময় পুজোর আগে হঠাৎ কয়েকদিন আগে উনি এইরকম অনুদান ঘোষণা করেন, তখন আদালতে গেলে পরে আদালতেও বিভিন্ন কাজের চাপ, ছুটির মুখে আচ্ছা আপাতত একটা ইন্টারিম অর্ডার দিচ্ছি, তারপরে শুনানি হবে, এইসব করেন। এই সুযোগটা ওরা নেন।
আপনারা তো আরো আগে গেছেন, মানে মামলার ফয়সালাটা তো
না না, আমার প্রতি বছরই পুজোর সময় এটা যা হয়, প্রতি বছরই পুজোর সময় আদালতে পড়ে শুনবো আর শোনা হয় না, শোনা হয় না। আমাদের দিক থেকেও হয়তো খানিকটা উৎসাহের ঘাটতি পড়ে যায়, সবটাই আছে।
ঠিকই, মানে মামলা হলে পরে সেটা কি এইভাবে শেষ হয়ে যেতে পারে? মামলা তো একটা প্রক্রিয়া, মানে সেটা তো চলে।
চলা উচিত। মামলা যতক্ষণ না শুনানি হচ্ছে, কোনো বিচার পাচ্ছেন আপনি, আদালত তার সিদ্ধান্ত জানাচ্ছে, ততক্ষণ তো আপনি নিশ্চিত হতে পারছেন না। আদালত যদি বলে দেয় যে ঠিক আছে এইরকম দেয়া যায়, তাহলে ভারতবর্ষের সর্বত্রই সরকারি খরচে ধর্মীয় মাদকতায় মানুষকে ভুলিয়ে রাখার চেষ্টা করবে। এখন আদালত সেটা সরাসরি বলতে দ্বিধাগ্রস্ত হচ্ছেন, বলতে পারছেন না, তাই তারা চূড়ান্ত সিদ্ধান্তের দিকে যাচ্ছেন না শুনানি করে। দেখা যাক কি দাঁড়ায়, আমরা তো চেষ্টা করে যাব।
তার মানে আপনি বলছেন যে সরাসরি এর সঙ্গে নির্বাচনী যে রাজনীতি তার যোগ আপনি দেখছেন না, মানে ক্লাবগুলোকে এত বেশি আর্থিক অনুদান দেবার পেছনে ভোটের রাজনীতির কোনো সম্পর্ক নেই?
আমি নির্বাচনী আছে, প্রত্যক্ষভাবে আছে। তার থেকেও বড় যেটা, সেটা হচ্ছে ভাবতে হবে আপনাকে যে মানুষকে উৎসবের নাম করে ধর্মীয় মাদকতায় ভুলিয়ে রাখা। একদিকে রাজস্ব হচ্ছে মদ বিক্রি পাড়ায় পাড়ায়, এরপর তো শুনছি পাড়ায় পাড়ায় কি কর্মসূচি, সেখানে হয়তো পাড়ায় পাড়ায় মদ বিক্রি কর্মসূচিও চালু হবে। তা দিয়ে তার রাজস্ব উপায়, এখানে কলকারখানা নেই, এখানকার ছেলে মেয়েরা কাজের জন্য বাইরে যাচ্ছেন, সেখানে ওর অনুপ্রবেশের তত্ত্বের জন্য বাঙালিরা মার খাচ্ছেন। এই সব কিছুকে ভুলিয়ে রাখতে গেলে কি দরকার? তাই দীর্ঘস্থায়ী একটা প্রতিক্রিয়া আছে। ভোট তো একটা সাময়িক ব্যাপার, যে ভোট পেয়ে গেলাম, আমি 5 বছরে থাকলাম কি 10 বছর থাকলাম, কিন্তু গোটা সমাজটাকে এইভাবে ধ্বংস করাটা একটা প্রতিক্রিয়ার এবং পুঁজিবাদীদের একটা সুপরিকল্পিত সিদ্ধান্ত। সেই সিদ্ধান্তকে উনি সুন্দরভাবে সুচারুরূপে কার্যকর করার চেষ্টা করছেন।
মানে এই ক্লাবগুলো ভোটের ক্ষেত্রে কোনো প্রভাব খাটায় না বা তাদের দিয়ে?
পুরোপুরি খাটায়, পুরোপুরি খাটায়। আমাকে একজন শিক্ষক বলেছিলেন, প্রবীণ শিক্ষক, তিনি যখন ভোট দিতে যাচ্ছেন তখন তৃণমূলের ছেলে বলছে, ও স্যার আসুন প্রণাম করে, আপনাকে আমরা খুব শ্রদ্ধা করি ইত্যাদি, আপনি ভোট দিতে যাবেন না, কি দরকার আর এই বুড়ো বয়সে। তো শিক্ষক আমায় বললেন যে, আমি বললাম যে আরে বাবা ভোটটা তো আমার দায়িত্ব, আমি দিয়ে আসি। তো না না আপনাকে আমরা দিচ্ছি না, আমরাই দিয়ে দেবো। সেই ভদ্রলোককে ওরা চ্যাংদোলা করে তার ছাত্ররা, মাস্টারমশাই আপনাকে সম্মান করে শ্রদ্ধা করে এইসব করে তারা তৃণমূলের মাদকতায় শিক্ষিত ছাত্র সমাজ, মাস্টারমশাইকে পাজা কোলে তুলে বাড়ি পৌঁছে দিয়ে বললেন যে আপনি বেরোবেন না, দরজা বন্ধ করে দিন। তারা ভোটটা দিল। এবং আপনি আরো শুনলে বিস্মিত হয়ে যাবেন, আরেকজন শিক্ষক, আমি তাকে বলেছিলাম আপনি প্রিসাইডিং অফিসার, আপনাদের কি ভূমিকা, আপনারা শিক্ষক।
মানে
তিনি যা তার করুণ কাহিনী বলেছিলেন শুনলে তো আমি বিস্মিত হই না কেন, আমি তো মাঠে ঘাটে এসব দেখি। বললেন যে 12টা পর্যন্ত ঠিকঠাক ভোট ছিল, 12টার পরে পাড়ার কিছু তৃণমূলী গুন্ডারা এসে বললো স্যার খুব ভালো, আপনাকে আমরা রেসপেক্ট করি, আপনার কাজ হয়ে গেছে, এবার আপনি চলে যান। তো তিনি বলছেন, তিনি প্রিসাইডিং অফিসার, তিনি চেঁচামেচি করছেন যে এটা কি করে হবে। বলে পুলিশ এসে বললো, প্রিসাইডিং অফিসারকে বলছে আপনি বড্ড গন্ডগোল করছেন, অশান্তি সৃষ্টি করছেন, আপনি চুপচাপ সব ছেড়ে দিয়ে চলে যান, আপনার কাজ হয়ে গেছে। এইভাবেই তো ভোট এবং প্রশাসন চলছে। সুতরাং এই প্রশাসনকে চালাতে গেলে পরে সরকারের কোষাগার থেকে ঋণ করে হলেও ধর্মীয় মাদকতায় ভাসাতে হবে। তো
বামফ্রন্ট সরকারের আমলে এই রিগিং, সায়েন্টিফিক রিগিং, ছাপ্পা ভোট, এই অভিযোগ কিন্তু বারবার উঠেছে।
ওই সায়েন্টিফিক রিগিং কেন বাস্তবে কিছু দেখা যাচ্ছে না, সেই জন্য বলছি সায়েন্টিফিক রিগিং। কিন্তু আপনার শব্দচয়নটার তো অর্থ গভীরে যেতে হবে। রিগিং যখন লোকে বলছে রিগিংটা কোথায়, তুমি তো লাইন দিয়ে ভোট দিচ্ছ, তখন না সায়েন্টিফিক রিগিং।
ছাপ্পা ভোটের অভিযোগ কিন্তু বহু বহু শোনা গেছে এবং সেখানে একেবারে বুথওয়ারি হিসেব দিয়ে যা বলা হতো যে, মানে দেখানো হতো যে।
দেখুন, একটা কথা যে কোনো ভাবে আপনারা সকলেই বিচার করবেন, বামফ্রন্টের আমলে যদি ছাপ্পা দিয়ে ভোট হতো তাহলে বামফ্রন্টের আমলে সেই সময় তৃণমূল কংগ্রেসের ভোটের সংখ্যা বামফ্রন্টের থেকে খুব বেশি পার্থক্য ছিল না। বিভিন্ন জেলা পরিষদ তৃণমূলের দখলে ছিল।
ঠিক
2011-য় তাহলে ওই অবস্থায় মমতা ক্ষমতায় এলো কি করে যদি বামফ্রন্ট ছাপ্পাই করবে?
না, সেটা তো একেবারে পরের দিকে 2001-এ কিন্তু তিনি ভিক্টরি দেখিয়েছিলেন।
পরের দিকে, হ্যাঁ পরের দিকে, মানে তাহলে যদি এই অভিযোগগুলো যদি সামান্যতম বাস্তবতা থাকে তাহলে কি করে ধরুন বেশ কয়েকটা জেলা পরিষদ ওদের ছিল, কলকাতা কর্পোরেশনের মতো এত বড় কর্পোরেশন তৃণমূলের দখলে ছিল। কোথাও কোথাও একেবারে যে কিছু ধরুন ছাপ্পা ভোট মানে কি হতো, আমি আপনাকে বলি, আমি আমার অভিজ্ঞতার কথা বলি, যে আপনি পাড়ায় আছেন, আপনার ভোটটা বামপন্থী কর্মীরা জানে যে sanjukta sinha আমাদের সমর্থক, তিনি বাইরে গেছেন, তার ভোটটা আমরা দিয়ে দেবো, এটাকে ওরা ছাপ্পা বলতো।
ঠিকই, কিন্তু গণতান্ত্রিক পদ্ধতি অনুযায়ী সেটা হবার কথা নয়।
সেখানে কত, সেটা কত ভোট? না, নিশ্চয়ই নয়, আমি তো বলছি নিশ্ছিদ্র কথা বলছি না, আমি কখনো বলছি না একেবারে হ্যাঁ নিশ্ছিদ্রভাবে সব হয়েছে, কিন্তু এই যে ব্যাপক ছাপ্পা ছাপ্পা করে, এটা হচ্ছে সম্পূর্ণ একটা প্রচারের আবহে মানুষকে বিভ্রান্ত করা।
না, কিন্তু ঠিক না,
তাহলে বুদ্ধদেব ভট্টাচার্য হারে যাদবপুরে,
হ্যাঁ, কিন্তু সেটা একটা এমন একটা সময় যখন তার আগে এই বিষয়গুলো ঘটে গেছে আর কি, সিঙ্গুর, নন্দীগ্রাম ইত্যাদি।
এই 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 তা সিঙ্গুর নন্দীগ্রাম ঘটার পর তো বামেদের ভোট বাড়া উচিত ছিল, অত বড় কারখানা চলে গেল।
না, সেটার ন্যারেটিভটা কিন্তু তা ছিল না।
হ্যাঁ, হ্যাঁ, তা আমি তো সে কথাই বলছি,
ন্যারেটিভটা ছিল যে আপনারা চিরকাল চিরকাল গরিব মানুষের পাশে থাকার কথা বলেছেন, আর সেই গরিব মানুষদের আপনারা জমি থেকে উৎখাত করছেন।
ন্যারেটিভটা তৈরি করা হয়েছে, ওই যে ন্যারেটিভ।
এটাই ছিল ন্যারেটিভ, এটাই বেশিরভাগ মানুষ বিশ্বাস করেছেন। আর এখন যে সরকার এইভাবে ক্লাবগুলোকে অনুদান দিয়ে এত হাজার শিক্ষকের চাকরি চলে গেল, ডিএ কর্মচারীদের ন্যায্য পাওনা তারা পাচ্ছেন না, এতগুলো ইস্যু থাকা সত্ত্বেও আপনাদের সেই ন্যারেটিভটা তৈরি হচ্ছে না, যে ন্যারেটিভটার ওপর নির্ভর করে মানুষ এদেরকে প্রত্যাখ্যান করবেন। এটা কেন?
এটা নিশ্চয়ই আমাদের সমাজতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে ভাবতে হবে। আপনি সবচেয়ে বড় কারণ কি জানেন তো? সবচেয়ে বড় কারণ হচ্ছে ব্যাপক প্রচার। ওই ন্যারেটিভটা তৈরি হয়েছিল সমস্ত প্রচার মাধ্যমের দ্বারা। আজকেও এই প্রচার মাধ্যম বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে মমতাকেই তাদের আসনে রাখবার জন্য সমস্ত পরিকল্পনা করছে। এখনো আপনি দেখবেন বিভিন্ন জায়গায় কিছু হলে পরেই বাম বিরোধীতে হচ্ছে তাদের মূল লক্ষ্য।
একটা জিনিস আমরা খেয়াল করেছি, 21শে জুলাইয়ের মঞ্চ থেকেও তিনি সিপিআইএম এর কথা বলেছেন এবং বিজেপির কথা বলেছেন, কংগ্রেসের কথা বলেননি। তার আক্রমণের মুখে সিপিআইএম বারবারই পড়ছে। কোথাও একটা কি আপনাদের মনে হচ্ছে যে আপনাদের যে রাজনীতি, আপনাদের যে প্রতিরোধ, সেই জায়গাটাকে ভয় পাচ্ছেন তিনি?
অবশ্যই ভয় পাচ্ছেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আজকেও তো বলেছেন যে কিছু লোক কোর্টে যাচ্ছে, আমার নামটা করতে এখন ভয় পায়, কিন্তু বিষয়টা ইঙ্গিত থাকে পরিষ্কার।
আপনি কোর্টে যান, কিন্তু আপনি কিন্তু আটকাতে পারেন না এই বিষয়গুলোকে।
হ্যাঁ, আমাদের কাজ তো চেষ্টা করা। আমরা তো আজকাল মানে আমি তো গিয়ে এখন মুখ্যমন্ত্রী গলা টিপে বলতে পারবো না তুমি টাকা দেবে না। আমাদের তো যেতে হবে আইনি পথে, গণতান্ত্রিক পথে।
হ্যাঁ, কিন্তু ফায়সালা যদি হতো, নিষ্পত্তি যদি হতো যে এইভাবে
সেটা হয়নি, এটা তো আমাদের সিস্টেমের একটা দুর্বলতা।
এসএসসির চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের যে টাকা দেওয়ার, ভাতা দেওয়ার পরিকল্পনা, বিচারপতি অমৃতা সিনহা একটা অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছেন, তার বিরুদ্ধে রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে গেছেন। কিন্তু এই ক্ষেত্রে, এই ক্লাবগুলোকে অনুদানের ক্ষেত্রে তো এরকম কোনো নির্দেশ আসেনি।
না, আসেনি, সেটা তো
বরং তারা বোঝাতে পেরেছেন যে আমরা খুব সামাজিক উদ্দেশ্যে এই কাজটা করে থাকি।
তাই তো। তারা যখনই আদালতে গেছেন তখন তারা অনেক সামাজিক পরিকল্পনার কথা বলেছেন। এটাই তো আদালতে বিচার করার, তো আদালত বলেছে আমরা বিচার করব, কিছু কিছু ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করেছেন। যেসব সামাজিক প্রকল্প বললেও সে টাকা কোথায় খরচা হচ্ছে, কিভাবে খরচা হচ্ছে হিসেব চাই। আছে, অনেক বিষয় আছে, সব ঘটনায় তো একই রকম নয়। এখানে দুর্নীতির ফলে চাকরি গেছে তাদের ভাতা দেবো, এটা যতটা বেশি নক্কারজনক আদালতের কাছে। ধর্মীয় উন্মাদনা তো একেবারে বিচারপতিরাও তার থেকে খুব একটা বেশি মুক্ত নন তো।
তার মানে মনে হচ্ছে কি আপনার যে উনি, মানে আমাদের নেত্রী যে ভারসাম্যের খেলাটা খেলেন, একদিকে তিনি এই যে বাংলাদেশি তকমা দিয়ে, অনুপ্রবেশকারী তকমা দিয়ে বাংলা ভাষীদের ওপর অত্যাচার নির্যাতন চলছে বলে যেটা জাতীয় রাজনীতির একটা অঙ্গ হয়ে উঠেছে, এটাকে যেমন তিনি প্রতিষ্ঠা করতে পেরেছেন অনেকটাই, যে এই নির্যাতনটা হচ্ছে এবং তারা এই নির্যাতনের শিকার হচ্ছেন। এখানে বেশিরভাগ ক্ষেত্রে নির্যাতিত হচ্ছেন বাংলাভাষী মুসলমান,
না, হিন্দুরাও হচ্ছেন,
সংখ্যায় অনেক কম, সংখ্যায় অনেক বেশি বাংলাভাষী মুসলমান।
সংখ্যা কম হচ্ছে, হ্যাঁ তা তো হবেই।
ঠিক তার উল্টো দিকে এই দুর্গাপুজোর আগে যে ক্লাবগুলোকে অনুদান বাড়ানো, অর্থাৎ হিন্দু এবং মুসলমান এই দুটো জায়গাকেই, জায়গার মধ্যে ভারসাম্য রেখে তিনি তার ভোটের রাজনীতিটাকে খুব পোক্ত করে নিচ্ছেন, এটা কি মনে হয়?
চেষ্টা করছেন, আপাত দৃষ্টিতে তাই মনে হয়। এগুলো বলার অপেক্ষা রাখে না, সবই ক্ষণস্থায়ী। যেমন মুসলিমদের মধ্যে একটা ব্যাপক অংশের মানুষ এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন যে তিনি তাদের কত বড় সর্বনাশ করেছেন। যারা একটু লেখাপড়া জানেন, খোঁজ খবর করেন, কথাবার্তা হয়, সকলেই এটা এখন বলেন।
2026-এর ভোটের ফলে কি আমরা এই ভারসাম্যের খেলার একটা ইতিবাচক দিক দেখতে পাবো?
দেখুন দেখুন, ভোটে কি হবে এটা কেউ বলতে পারে না। আপনি জানেন না ভোটের আগে কি ঘটনা ঘটে যেতে পারে। আপনার মনে থাকতে পারে ৭১ সালে ভোটের কয়েকদিন আগে হেমন্ত বসুকে খুন করানো হয়েছিল ভোটের চেহারা পাল্টে দেওয়ার জন্য।
হুম।
সুতরাং এখানে কখন কি ঘটে যাবে আর তা আপনি কিছুই আগে থেকে হিসেব করতে পারেন না। তবে প্রতিক্রিয়া শিবির তারা খুব উল্লসিত হবেন যদি মমতা এবং বিজেপি তাদের সঙ্গীরা পরস্পরের মধ্যে বোঝাপড়া করে মমতাকে ক্ষমতায় রাখে। তার জন্য তারা অনেক খরচা করবেন, তার জন্য তারা অনেক পরিকল্পনা করবেন, এটা খুব স্বাভাবিক।
তাহলে আপনারা এই অনুদানের বিরুদ্ধে আবার আদালতের দ্বারস্থ হচ্ছেন?
বটেই তো, ছাড়া নেই, এক ইঞ্চি জমি ছাড়া নেই।
আপনাকে অনেক ধন্যবাদ। নমস্কার।